দলীয় প্যাডে, মাশাআল্লাহ, একদম দলীয় প্যাডে সিলছাপ্পর সহকারে আলেমরে হুমকি পাঠায় দিল। কেন? শুধু আলেমকে পাঠিয়েছে তা না, একই কপি ডিসিকেও পাঠিয়েছে, একই কপি প্রশাসনকেও দিয়েছে, একই কপি আর্মির অফিসারের কাছেও পাঠিয়েছে। মানে কোন পর্যায়ে জবানকে সামলানোর চেষ্টা। কেন খতিবের অপরাধ কি? খতিবের অপরাধ হলো রোজা আর পূজা, ওই যে একটা বক্তব্য ছিল, এটাকে কেন্দ্র করে তিনি কঠোর সমালোচনা করেছেন। এখন খতিবকে বলে দেওয়া হচ্ছে মসজিদের মধ্যে রাজনীতি টানা যাবে না, নাউযুবিল্লাহি মিন যালিক। তো মসজিদে রাজনীতি টানা যাবে না, কি টানা যাবে? আলেমের দায়িত্বই তো হলো যেখানে যেখানে ভুল থাকবে এর বিরুদ্ধে তাকে প্রতিবাদ করতে হবেই হবে। আওয়ামী লীগ ভুল করলেও ধরিয়ে দিবে কারা? আলেম ওলামা। বিএনপি ভুল করলেও ধরিয়ে দিবে কারা? আলেম ওলামা। জামাত ইসলামী ভুল করলেও ধরিয়ে দিবে কারা? আলেম ওলামা। জাতীয় পার্টি এনসিপি ভুল করলেও ধরিয়ে দেবে কারা? আলেম ওলামা। আরে যত ধরনের যত ভুল আছে সমস্ত ভুলের বিরুদ্ধে কথা বলার দায়িত্ব কাদের? আলেম ওলামাদের। যদি না বলে কিয়ামতের দিন আল্লাহ গলায় কুকুরের মতো রশি পরিয়ে জাহান্নামের আগুনের মধ্যে আগুনের লাগাম ধরিয়ে তাদেরকে হাজির করবেন হাসরের ময়দানে। আলেমের দুই বিপদ, আপনাদের এক বিপদ। আপনাদের বিপদ হলো মানলে তো আলহামদুলিল্লাহ, না মানলে ধরা। আর আলেমের ঝামেলা কোথায় জানেন? বললেও বিপদ, না বললেও বিপদ। বললে আল্লাহ খুশি, বান্দা নারাজ, না বললে বান্দা খুশি কিন্তু আল্লাহ নারাজ। এখন আমারে বলেন, দুই পক্ষরে একসঙ্গে খুশি রাখা সম্ভব? যদি সম্ভব হতো নবীদের মাইর খাওয়া লাগতো না, যদি সম্ভব হতো কোনো কোনো নবীকে শহীদ করা হতো না, যদি সম্ভব হতো আমার নবীকেও নিজের দেশ ছেড়ে আরেক এলাকায় চলে যাওয়া লাগতো না। তাহলে আল্লাহরে খুশি করাই আলেমের শান। এমনকি সূরায়ে ফাতির আয়াত নম্বর আঠাইশ, আয়াত নম্বরও মাথায় রাখেন, সূরায়ে ফাতির, সূরায়ে ফাতির আয়াত নম্বর আঠাশ, আল্লাহ বলেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, বান্দাদের মধ্য থেকে আল্লাহকে ভয় করে আলেমরা। বলবেন এর মানে কি হুজুর, তাহলে আর কেউ আল্লাহরে ভয় করে না? আমরা যারা আলেম হই না আমাদের দিলে আল্লাহর ভয় নাই? না, অর্থ এটা না যে আপনাদের দিলে আল্লাহর ভয় নাই, বরং অর্থ হলো ওই জাগে বলেছিলাম ভালো আলেম, প্রকৃত আলেম চিনব কিভাবে? আল্লাহ চিনায় দিচ্ছেন। প্রকৃত আলেম তারে বলে যার দিলে একমাত্র আল্লাহর ভয়, আল্লাহর ভয়, আল্লাহর ভয় থাকে, জেলের ভয় না, জুলুমের ভয় না, ফাঁসির ভয় না, পাছে লোকে কি না বলে ওই ভয় না, হাতে হাত করা পড়ার ভয় না, আয়না ঘরে যাওয়ার ভয় না, যার দিলে থাকে আল্লাহর ভয়, আল্লাহকে রাজি খুশি করার জন্য সে হক কথা বলতে থাকে। এখন দুনিয়ার যার স্বার্থে আঘাত করুক সে তার জবান চালাতে থাকে। এজন্য নবী ইব্রাহিম আল্লাহর শানে কথা বলতে গিয়ে নিজের বাপরে ত্যাগ করতে হয়েছে, নবী লূত আল্লাহর হক আদায় করতে গিয়ে নিজের বউরে ছাড়তে হয়েছে, নবী নূহ আল্লাহর বিধানের উপর কায়েম থাকতে গিয়ে পুত্রকে ত্যাগ করতে হয়েছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শান রক্ষা করতে গিয়ে গোটা দুনিয়ার অধিকাংশ জিনিসই তাকে ত্যাগ করতে হয়েছে। তাহলে নবীগণ এটাই শিখিয়েছেন, আল্লাহর ভয় এমনভাবে দিলে থাকবে, আল্লাহর জন্য প্রয়োজনে সব ছাড়বে, কোনো কিছুর জন্য আল্লাহরে ছাড়বে না।
তাহলে বলছিলাম যে চারটা গুণের জন্য আমাদেরকে বিশেষভাবে শ্রেষ্ঠ ঘোষণা দেওয়া হয়েছে, এই চার গুণের মধ্যে একটা গুণ খুব মাথায় গেঁথে রাখেন, এটা জানেন, সবাই জানেন, এখানে নতুন করে এলেম দেওয়ার জন্য বসি নাই, কিন্তু যেটা জানেন ওইটা যদি আমলে চলে আসে ওই মাকসাদ নিয়ে আমরা বসেছি। বাঙালির জানায় সমস্যা নেই রে ভাই, সমস্যা হলো মানায়। বাঙালি বহুত জানে, বহুত। এই দেশে যেই পরিমাণ ওয়াজ মাহফিল হয়, আমাকে দ্বিতীয় আর একটা দেশের নাম বলেন যেখানে অত ওয়াজ মাহফিল হয়। সৌদি আরবে হয়? কোথায় হয় আমার নাম বলেন পারলে। এমনকি পাকিস্তানে হয় না, ইন্ডিয়ায় হয় না, যেই পরিমাণ ওয়াজ মাহফিলে বাংলাদেশে হয়। ওয়াজ মাহফিল মানে তো পাবলিক ক্লাস, মাদ্রাসার মধ্যে হয় প্রাইভেট ক্লাস, প্রাইভেট ক্লাস, ওয়াজ মাহফিল মানে পাবলিক ক্লাস। আপনারা এখানে এসেছেন কিসের জন্য? দুইটা পয়সা কামানোর জন্য না একটু এলেম হাসিল করার জন্য? এখানে তো আর কেউ সার্কাস দেখতে আসে না, এখানে তো কেউ ফাইজলামি করতে আসে নাই, এমনকি এখানে খাওয়ার টানেও আসে নাই। আমার জানা মতো এখানে খাওয়ার নাইও আছে নাকি? অনেক মাহফিলে থাকে জেলেবি টেলাবি টুকটাক ব্যাপার স্যাপার থাকে, আমার মনে হয় এখানে ওইটাও নাই। তারপরে মানুষ যে এসেছে, এ হাজার হাজার মানুষ কেন? একটু শেখার জন্যই তো। তাহলে এই দেশের মানুষের শিক্ষায় ঘাটতি নাই, ঘাটতি হলো মানার ভেতরে। বলবেন শিক্ষায় ঘাটতি নাই, এটা কি সব ক্ষেত্রে প্রযোজ্য? না, বহুত কিছু জানি, তবে ইসলামের ফরজে আইন এলেমের ব্যাপারে আমাদের একটু গাফলতি রয়ে গেছে। এজন্য দেখবেন উজু ভাঙার কারণ তো ঠিকই জানে, ইমান ভাঙার কারণ প্রায় অধিকাংশই জানে না। এজন্য ইমান কখন আসে আর কখন যায় ওইটাও টের পায় না। এমন কথা বলে ফেলে ইমান বরবাদ হয়ে যায়, এমন কাজ করে ফেলে ইমান বরবাদ হয়ে যায়। এজন্য প্রতি বছর দুর্গাপূজা আসলে দেখা যায় যেদিন নিয়ে মূর্তিগুলো ডুবায় ওই দিন তাদের সাথে মুসলমানের সংখ্যা হিন্দুদের চাইতে বেড়ে যায়। প্রতি বছর দুর্গাপূজার দিন কাকতালীয়ভাবে আমার মাহফিল পড়ে, আর মাহফিলগুলো সিলেট বিভাগের মধ্যেই পড়ে, বিভিন্ন জেলায়। সিলেট বিভাগে তো চারটা জেলা আছে, প্রতি বছরই পড়ে। এর মধ্যে এক বছর এমন জ্যামে পড়লাম, একটা ঘন্টা পুরো একই জায়গায়, গাড়ির চাকাই ঘোরে না। তা আমার পেরেশানি লাগলো, এত ভিড় কেন হবে? আর ওদিকে ট্রাকে পিক আপে একদম ফুল বিট দিয়ে বক্স বাজাচ্ছে, আর ছেলেপেলেরা দুই পাশ থেকে নাচছে, গান গাচ্ছে। এক পর্যায়ে গাড়ির গ্লাসটা নামিয়ে আমি একজনকে জিজ্ঞেস করলাম, ভাই জ্যামে তো আমি আগেও পড়েছি এই দুর্গাপূজার শেষের দিন, এবারও পড়েছি, কিন্তু এই এলাকার মতো এত ভয়ঙ্কর জ্যামে আমি পড়ি নাই। এই এলাকা সবই কি হিন্দু? বা হিন্দুদের পরিমাণ কি এত বেশি, এত বেশি যে রাস্তায় গাড়ি একটু আগাবে এক ঘন্টায় এইরকম সুযোগ পর্যন্ত নাই। আমার গাড়ির কাছে মুখটা এনে, মানে বেশি দূর থেকে বললো না, গ্লাসের কাছে মুখটা এনে আমাকে আস্তে করে বলল, হুজুর এই যাদেরকে রাস্তায় দেখছেন এদের অধিকাংশ আপনারই জাতি ভাই।
মানে অধিকাংশ হিন্দু না, অধিকাংশ কারা? মুসলমান, কিন্তু তাদের সাথে গিয়ে সঙ্গ দিচ্ছে, অথচ ঠিকমতো মসজিদে আসে না, মুয়াজ্জিন ডাক দিলে নামাজে পাওয়া যায় না, কিন্তু পূজার তালে তালে গিয়ে নৃত্য করতে শুরু করেছে। তাহলে যেই চারটা কারণে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন বিশেষভাবে, এর মধ্যে অন্যতম কারণই হলো অন্যায় কাজ থেকে নিষেধ করা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হওয়া। এমনকি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অন্যায় যদি কেউ দেখে, পাপ যদি কেউ দেখে, তার দায়িত্ব হলো তিনটা। সে যদি ইমানদার হয়, দায়িত্ব তার তিনটার যে কোনো একটা। আর যদি এই তিনটার কোনোটা পার করতে না পারে, তাহলে ইমানের দুর্বল স্তরও তার ভেতরে আর উপস্থিত থাকে না। কোন তিন দায়িত্ব? এক নম্বর দায়িত্ব হলো শক্তি থাকলে হাত দিয়ে প্রতিরোধ করতে হবে। শক্তি থাকলে হাত দিয়ে প্রতিরোধ করতে হবে। যদি সেটা না থাকে তাহলে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে। হাত দিয়ে করে প্রতিরোধ, মুখ দিয়ে করে প্রতিবাদ। তাও যদি না পারে তাহলে কি করবে? তাও যদি না পারে তাহলে কি করবে? সবাই বলেন না, কি করবে? হ্যাঁ, অধিকাংশ জবাবে আমি যেটা শুনতে পাচ্ছি আমার কানে, শেষের দিকের আওয়াজ আসছে না, বাকি যেটা শুনলাম অধিকাংশই বলেছেন তিন নম্বর দায়িত্ব হল অন্তর দিয়ে ঘৃণা করবে। ভাই, এটা ঘৃণা কোন শব্দের অনুবাদ আমার শেখান? এখানে তো অনেক আলিম এবং তালিবুল ইলমরাও আছেন। ঘৃণা এটা কোন শব্দের অনুবাদ আমারে শেখান? নবীজি তো ঘৃণা বলেন নাই। নবীর শব্দ হলো মান রাআ মিনকুম মুনকারা, তোমাদের মধ্যে যে ব্যক্তি অন্যায় দেখবে, পাপ দেখবে, গর্হিত কাজ দেখবে, নিষিদ্ধ বিষয় দেখবে, ফালিয়ুগাইয়িরহু, সে যাতে সেই অন্যায়টাকে পরিবর্তন করে দেয়, অন্যায়টাকে পাল্টে দেয়, বিয়াদিহি, হাত দিয়ে, ফাইল্লাম ইয়াস্তাতি, যদি হাত দিয়ে না পারে, ফাবি ফাবি লিসানিহি, তাহলে সে যাতে সেটাকে পরিবর্তন করে দেয় তার জবান দিয়ে, যদি সেটাও না পারে, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি কালবিহি, সে যাতে অন্যায়কে পরিবর্তন করে দেয় অন্তর দিয়ে। ওয়াযালিকা আদাফুল ঈমান, এটা হলো ঈমানের সবচাইতে দুর্বলতম স্তর। নবীর হাদিসের মধ্যে ঘৃণা শব্দ আছে, তা আমরা বানালাম কিভাবে? নবীর হাদিসে যদি না থাকে বানালাম কিভাবে? আরে বিগত ফ্যাসিস্টকে ঘৃণা করে নাই কে বলেন? ঘৃণা করে নাই কে? দুই হাজার তেরো জুলুমের পর দিলে ঘৃণা আসে নাই? ক্রস ফায়ারের নামে অসংখ্য মাজলুমকে, নিরীহ মানুষকে হত্যা করার পর দিলে ঘৃণা আসে নাই? দুই হাজার একুশ আমার মতো আরো তিন হাজার আলেমকে নিয়ে জেলে ভরার পর দিলে ঘৃণা আসে নাই? কিন্তু সেই ঘৃণা দিয়ে পরিবর্তন কেন ঘটে নাই? কারণ দিলে শুধু ঘৃণা থাকলেই অন্যায় পরিবর্তন হয় না।